নদীয়া জেলার গাংনাপুরের বাসিন্দা জ্যোৎস্না দাস বছর পঁয়ত্রিশের এই মহিলা দীর্ঘদিন ধরে বাতের সমস্যায় ভুগছিলেন মাস আগে বাড়িতে পড়ে গিয়ে পায়ে চোট পান বনগাঁ হাসপাতালের চিকিৎসক ডক্টর সফল মণ্ডলের কাছে আসেন চিকিৎসক স্বাস্থ্যশাথীর মাধ্যমে মহিলার পায়ে অপারেশন করেন মাসখানেক আগে আবার পড়ে গেলে হিপ জয়েন্টের হার সরে যায় চিকিৎসকেরা কাছে আসলে তিনি জানান টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে যা অনেকটাই ব্যয়বহুল গরিব মানুষ হয় তাকে বনগাঁ হাসপাতালে ভর্তি করে অপারেশন করার সিদ্ধান্ত নেন চিকিৎসক স্বপন মন্ডল বৃহস্পতিবার হাসপাতাল সুপার নার্স ও সহকারীদের সাহায্যে জটিল এই অপারেশন সম্পন্ন হয় হাসপাতাল সূত্রে জানা গিয়েছে অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে এবং রোগী এখন সুস্থ আছেন কয়েকদিন হাসপাতালের তত্ত্বাবধানে রেখে তাকে ছুটি দেওয়া হবে প্রসঙ্গত বনগাঁ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ছোটোখাটো অর্থোপেটিক অপারেশন হল এ ধরনের জটিল অপারেশন এই প্রথম হল চিকিৎসকদের হাতে মতে টোটাল হিপ রিসপ্লেটমেন্ট হলেও এটা ছিল অন্তিম পর্যায়ের অপারেশন যা মেডিকেল কলেজই সম্ভব এমন একটি অপারেশন এই হাসপাতালে সফলভাবে সম্পন্ন হওয়ার ফলে আগামীতে এ ধরনের নানা অপারেশনের ক্ষেত্রে আর বাইরে কোথাও যেতে হবে না বলেই মনে করছেন হাসপাতাল কর্তৃপক্ষ নদিয়া থেকে বিরো রিপোর্ট এইচ নিউজ নিউজ ফোর শর্ট পুস্ট স্টোর এর কৃত বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোন কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্স এর সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দেবনা ওরফে বাপি মোবাইল নাম্বার 9002195367 আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া দেখুন আজকে যে অপারেশনটা হলো সেটা হচ্ছে যে টোটাল হিপ রিপ্লেসমেন্ট এটা অর্থমেটিক সার্জেন আমাদের ডক্টর স্বপন মণ্ডল উনিই করলেন আমি এখানে যতদিন এসেছি বা তার আগেও এই ধরনের বড় অপারেশন এখনও এখানে হয়নি তো আজকের এই অপারেশানটা আমাদের বনগাঁ সাব সুপার স্পেশালিটি হসপিটালের অতিতেই হয়েছে এবং সেটা সম্ভবপর করা হয়েছে এতদিন হয়নি যে অপারেশান এতদিন হতো অন্যান্য অর্থোপেডিক্স প্রচুর অপারেশান হয় আমাদের এবং তাই নয় ফ্র্যাকচার থেকে শুরু করে টেন্ডন রিপেয়ার থেকে শুরু করে ওনারা করেন আমাদের যে অর্থোপেডিক সার্জেনরা রয়েছে বিশেষ করে স্বপন মণ্ডল উনি তো করেনি প্রচুর অপারেশন আমাদের হয় এখানে তার মধ্যেও এই ধরনের অপারেশনগুলো বেসিক্যালি মেডিকেল কলেজের মতো জায়গায় অ্যাজ এ টিম সাথে নিয়ে খুব বড় মাপের অপারেশন সেখানে এ মেজর টিম থাকে ডক্টরসদের তো তার সত্ত্বেও আমাদের এখানেও ডাক্তার রয়েছেন মেডিসিন থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট যদি হেল্প লাগে সেটা আলাদা কিছু কিন্তু কোনো হেল্প লাগেনি তো যাই হোক উনি এত বড় অপারেশান আজকে আমাদের এখানে হয়েছে সেটা ডক্টর মন্ডলি করেছেন এবং পেশেন্ট ভালো আছে তো আজকে আমরাও খুব আনন্দিত যে আমাদের এই হসপিটালে এই প্রথম একটা রিপ্লেসমেন্টের মতো সার্জারি টোটাল হিপ রিপ্লেসমেন্ট খুব বড় অপারেশান এবং পেশেন্টও অনেক ক্রিটিক্যাল কোমরবিডিটি রয়েছে পেশেন্টের তো তার মধ্যে যে অপারেশানটা করা হয়েছে সত্যি খুব আমরা আনন্দিত এবং আমরা চাইব এটার কন্টিনিউ বা ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং আরও পরিষেবা ভালো যাতে মানুষ এই ধরনের কঠিন কঠিন যে অপারেশান বা সার্ভিসগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এবং বাকিটা তো আমাদের সার্জন রয়েছে হ্যাঁ পেশেন্ট মোটামুটি এখন ঠিকই আছে স্টেবেল আছে ওয়ার্ডে আছে আর অ্যানাস্ট অ্যানাস্থিটিস্টরা ছিলেন আমি নিজেও একজন অ্যানাস্থেটিস্ট আমিও প্রেজেন্ট ছিলাম আরও দুজন অ্যানাস্থেটিস্ট ছিলেন এবং আরও আমাদের যারা টিম ওনার ওটি টেকনিশিয়ান থেকে শুরু করে সিস্টার এবং আরও ডক্টর বা অনেকেই ছিলেন এই প্রথম হলো এই প্রথম অপারেশান হয়েছে এর আগে হয়নি আমাদের রেকর্ডেও নেই ডাক্তারবাবু অনেক দিন থেকে আছেন এখানে তো যাই হোক উনি ওনারা আমাকে বললেন যে এরকম একটা স্যার করতে চাই এখানে আপনি আর বাকি অ্যারেঞ্জমেন্টগুলো করুন আমাদের সব মোটামুটি যাই হোক এগুলো বড় জায়গায় হবার কথা কিন্তু এখানে যে হচ্ছে এবং আমাদের স্বতঃস্ফূর্তভাবেই আমরা এখানে করাতে পেরেছি এটাই আমরা সত্যি আমরাও আমাদের দিক থেকে খুব আনন্দিত যে এরকম সার্ভিস আমরা দিতে পারছি দেখুন যেটাই আছে তো কিন্তু টায়ার অনুযায়ী তো বিভিন্ন অপারেশান বিভিন্ন সুপার স্পেশালিটি পার্টগুলো হয় কিন্তু তা সত্ত্বেও হয়তো আমাদের কিছুটা রিস্ক নিয়ে করতে হয়েছে বাকিটা আমাদের সার্জেন উনি বলবেন রিস্ক নিয়ে করতে হয়েছে কিন্তু আমরা করতে পেরেছি বাকিটা কিছুটা অ্যাভেলেবেল করতে হয়েছে আমাদের একটু তো বেগ পেতে হবেই এত বড় একটা অপারেশান তো ভেবেই করতে হয়েছে আমি ডক্টর কৃষ্ণচন্দ্র বড়াই সুপারিনটেনডেন্ট বনগাঁ সাবডিভিশন এবং ডক্টর জে আর ধর হসপিটাল

তো পরে আমরা সিদ্ধান্ত নিই যে এটা এটাকে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে কারণ এটা মেডিকেল টার্মে মানে ডাক্তারি পরিভাষায় এটা টোটাল হিপ রিপ্লেসমেন্টটাই ইন্ডিকেটেড এক্ষেত্রে এটাই করা প্রয়োজন পঁয়ত্রিশ বছর বয়স শারীরিক কন্ডিশান খুব একটা ভালো নয় বাঙালি মহিলা যেমন হয় এবং আয়ুর্বেদিক ওষুধ খেতেন হারের স্ট্রেংথ খুবই কম বইং ছিল নর্মাল কন্ডিশন ছিল না এটা ডিফিকাল্ট সার্জারি ছিল তো সেটা বনগাঁ হাসপাতালে সম্ভব হয়েছে স্যারকে আমি বলেছিলাম যে এরকম একটা ঘটনা আছে উনি বললেন আপনি এগিয়ে যেন আমি আছি তো সেটা মাথায় রেখে আমাদের যিনি যে এনএসসির টিম এবং পুরো বনগাঁ হাসপাতাল অপারেশনটা আমরা বনগাঁ হাসপাতাল থেকে করেছি ব্যক্তিগতভাবে আমি ডক্টর স্বপন মণ্ডল কাজটা করিনি পুরো হাসপাতালের এটা কৃতিত্ব হাসপাতালের টিম ওয়ার্ক এটাকে আপনারা বলতে পারেন একেবারে সুইপার থেকে শুরু করে সুপার স্যার অব্দি সবাই মিলে এটা এফোর্ট দেওয়া হয়েছে তাই এটা সম্ভব হয়েছে এই ধরনের টোটাল হিপ রিপ্লেসমেন্ট আমরা কখনোই বনগাঁ হাসপাতালে করিনি এর আগে আমরা হেমি রিপ্লেসমেন্ট করেছি মানে পার্শিয়াল জয়েন্ট রিপ্লেসমেন্ট যেটাকে বলে হিপের পার্শিয়াল হাফ এটাকে আমরা করেছি বেশ কয়েকটা করেছি এবং নিয়মিত করি বনগাঁ হাসপাতালে বছর তিনেক ধরে আমরা প্রচুর অর্থোপেডিক অপারেশন করি কিছু প্রবলেম থাকে কিছু হিন্ড্রেন্স থাকে বাধা থাকে সব জায়গায় থাকে সেটা ওভারকাম করে প্রশাসন সেইভাবে সহযোগিতা করেছে তাই এটা আমরা করতে পেরেছি এটা এমন নয় যে প্রচুর পেশেন্ট খুবই ভালো আছে এখন দুজন অ্যানাসিসের ডাক্তার ছিলেন এবং সুপারসের নিজেও অ্যানাসিটিস একজন ডক্টর তুষারকান্তি বিশ্বাস ছিলেন ডক্টর দীপক বিশ্বাস ছিলেন এনারা দুজন সফলভাবে পেশেন্টকে অ্যানাস্তিসের পার্টটা দেখেছেন আমাদের অপারেশানে প্রচুর সময় লেগেছে তিন সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে এটি একটি ডিফিকাল্ট সার্জারি ছিল সত্যিকারের ডিফিকাল্ট সার্জারি আমরা যেটাকে বলি ডাক্তারি পরিভাষায় প্রাইমারি টোটালি রিপ্লেসমেন্ট টাইপের নয় এটা বোন ডেফিসিয়েন্ট ছিল অনেক কিছু প্রবলেম আমরা ফেস করেছি সেগুলোকে ওভারকাম করে সুন্দরভাবে তিন সাড়ে তিন ঘন্টা একটা প্রচেষ্টায় পেশেন্টকে সুন্দরভাবে আমরা বের করতে পেরেছি আপাতত পেশেন্ট কিন্তু ওয়ার্ডে আছে আইসিইউতে নেই আমরা আইসিউর বেড রেখেছিলাম স্যার রেখেছিলেন একটা আইসিউর বেড কিন্তু আমরা ওয়ার্ডে রাখতে পেরেছি মানে এতটাই স্টেবল আছে প্রত্যেকটা স্টেপ আমরা সুন্দর করে মনিটর করেছি এবং পরের ব্যাপারটা হোপ ফর দ্য বেস্ট দেখা যাক পরে কি হয় আশা করছি এটি থেকে আমি ডক্টর স্বপন মন্ডল অর্থোপেডিক সার্জন বনগা সুপার স্পেশালিটি হসপিটাল নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে